রাজ্যপালের বিরুদ্ধে গত এক বছর আগে নাকি ছ আট মাস আগে অভিযোগ ছিল, তার নাকি সমস্ত রিপোর্ট টিপোর্ট করে নবান্নে জমা দিয়েছে। আমার শব্দটা বলতে বড্ড খারাপ লাগে, শ্লীলতাহানি, ধর্ষণ ইত্যাদি নানান রকমের সমস্ত অভিযোগ। শেষমেশ কি রাজনীতিটা এই এর মধ্যে ঘুরপাক খাচ্ছে? আমার এই শব্দগুলো বলতে লজ্জা হয় এবং রাজ্যটাকে এমন একটা জায়গায় নিয়ে এসেছেন যখন তৃণমূল বিজেপি এই চর্চাতেই চলছে। আমি শুধু মুখ্যমন্ত্রীকে বলবো, যেহেতু পুলিশ অভিযোগ জমা দিয়েছে, রিপোর্ট জমা দিয়েছে, পুলিশের মন্ত্রী এখন উচিত পুলিশের রিপোর্ট অনুযায়ী কাজ করা। পুলিশের মন্ত্রী এটাকে এনশিওর করুন যে যার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে লালবাজার গভর্নর হোক আর যে বাড়িতে তিনি থাকুন না কেন, তাকে অবিলম্বে তাহলে গ্রেপ্তার করুন, তাকে অবিলম্বে গ্রেপ্তার করুন। খেলা করবেন না, খেলা খেলা ভাব দেখাবেন না। যদি অপরাধী হয়ে থাকে সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে অ্যাকশন নিন, তাকে গ্রেপ্তার করুন। পারবেন মুখ্যমন্ত্রী? চ্যালেঞ্জ করছি, হিম্মত থাকলে করুন, করা উচিত। অপরাধীদের কোনো প্রশ্রয় দেওয়া যেতে পারে না।
আর শেষ প্রশ্ন, সন্দেশখালী কাণ্ডে যে প্রধানমন্ত্রী বলেছে যে সন্দেশখালীতে কি হয়েছে গোটা দেশে তার সন্দেশ হয়ে গেছে, এখন তোমার সব মিথ্যে বেরিয়ে পড়ছে।
নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পশ্চিমবাংলায় এসে তার একটাই কথা সন্দেশখালী। মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার একটা একটাই কথা লক্ষ্মী ভাণ্ডার। দুজনেই মিথ্যার আশ্রয় নিয়েছেন। উনি সন্দেশখালী নিয়ে রোজ মানে যেন মনে হচ্ছে মানুষের রুটি রুজি জীবন জীবিকা এগুলো কোনো ইস্যু না, অ্যাজ if Sandeshkhali একমাত্র ইস্যু। আর ইনিও একটা ভার এঁকে যাচ্ছেন অ্যাজ if ভারটাই একমাত্র ইস্যু, আর কোনো ইস্যু না। এটা বোগাস, এই জিনিস কখনো হয় না। আমি বলছি ভান্ডার ফুটো করছে মমতা ব্যানার্জির দল, পশ্চিমবাংলার মানুষের ভান্ডার ফুটো করছে। কটা ভারের ছবি এঁকে লাভ হবে না, বরং গোটা ভারতবর্ষেই নানান প্রকল্পে মহিলাদের সাপোর্ট দেওয়া হয়, সেই প্রকল্প তৃণমূল সরকার না থাকলেও বহাল থাকবে। আমরা দেখে নেব তৃণমূল সরকার বা তৃণমূলের এমপিরা হেরে গেলে কে লক্ষ্মীর ভান্ডারের নাম কেটে দেয়, আমরাও দেখে নেব।